তিনি যখন চল্লিশ বছর বয়সে পদার্পণ করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি ভালো স্বপ্ন দেখতে লাগলেন। এটা তিনি একাধারে ছয় মাস যাবৎ দেখতে লাগলেন। তিনি রাতে যা স্বপ্নে দেখতেন তাই দিনের বেলায় সত্যে পরিণত হতো। তিনি উপলব্ধি করলেন যে কিছু একটা ঘটতে যাচ্ছে। এ থেকে আমরা কিছুটা বুঝতে পারি যে কেন হঠাৎ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহায় গিয়ে ধ্যানমগ্ন হতে লাগলেন এবং প্রার্থনা করতে লাগলেন। তিনি এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন যে অতি প্রাকৃতিক কিছু ঘটতে যাচ্ছে, ঐশ্বরিক কেউ একজন তাদের সাথে যোগাযোগ করছে, কোনো এক ধরনের বিশেষ সৃষ্টি তাদের সাথে যোগাযোগ করছে। এই অবস্থায় ছয় মাস যাবৎ চলল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্জনতাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রিয় করে দিলেন। হঠাৎ করেই তিনি একা থাকতে পছন্দ করা শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহায় আরোহণ করতেন। হেরা গুহায় আরোহণ করতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। আপনার যদি কখনো হেরা গুহায় ওঠেন তাহলে সম্পূর্ণ মক্কাকে দৃষ্টি সীমানায় দেখতে পাবেন। সুবহানাল্লাহ, আপনি সব কিছু দেখতে পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের পর দিন, কখনো পুরো সপ্তাহ জুড়ে, অবশেষে পুরো রমজান মাস সেখানে অবস্থান করেন। তিনি সেখানে দ্বীনে হানিফ তথা ইব্রাহিম আলাইহিস সালামের শেখানো পন্থায় আল্লাহর ইবাদত করতেন। অর্থাৎ তিনি সেখানে গিয়ে যেভাবে পারতেন আল্লাহর ইবাদত করতেন। সুশৃঙ্খল কোনো নামাজের নিয়ম তখন জানা ছিল না। তিনি ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া নিয়মে আল্লাহকে ডাকতেন। ঠিক এটাই বর্ণিত আছে। তো হঠাৎ করে একদিন তিনি জিবরাইল আলাইহিস সালামকে দেখতে পেলেন। আপনাদের কি মনে হয় তখন জিবরিল আলাইহিস সালাম কি ফেরেশতার আকৃতিতে দেখা দেন না মানুষের আকৃতিতে? মানুষের আকৃতিতে। আপনারা হয়তো ভাবছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে ভয় পেয়ে গেলেন কেন? চিন্তা করে দেখুন, আপনি হয়তো দুই ঘন্টা ধরে সেখানে অবস্থান করছেন, আশেপাশে কেউ নেই, তারপর আচমকা গুহার মুখে এক অপরিচিত লোককে দাঁড়িয়ে থাকতে দেখলেন, কোনো কথা বলছে না। আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জায়গায় থাকতেন আপনি কি ভাবতেন? তাছাড়া পরবর্তীকালের বর্ণনা থেকে আমরা ধারণা পাই তখন কি ঘটেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ঘটনা বর্ণনা করছিলেন, তিনি বলেন, যাকে আমি স্বপ্নে দেখি সে আমার নিকট এসেছিল। সুতরাং আমরা আরও বুঝলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতোমধ্যে জিবরাইল আলাইহিস সালামকে স্বপ্নে দেখেছিলেন। তো তিনি চিন্তা করছিলেন, অদ্ভুত, আমি তো এখনো ঘুমাচ্ছি না, আমি তো স্বপ্নে নেই, বাস্তবে। এর থেকে জিবরিল আলাইহিস সালাম কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরেছিলেন, এটা স্বপ্ন নয়, বাস্তব। ইকরা, পড়ুন, পড়ুন, আপনি কোনো কল্পিত কিছু দেখছেন না, এটা কল্পিত কোনো ছায়ামূর্তি নয়। আমি আপনাকে শক্ত করে জড়িয়ে ধরছি শুধু আমার বাস্তবতা বোঝাতে নয়। ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, যে ওহী আপনার উপর নাজিল হতে যাচ্ছে তা হবে অত্যন্ত ভারী। এ বাণী ধারণ করার জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। এরপর তিনি তাকে আদেশ করলেন, পড়ুন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম তাকে আবারও শক্ত করে জড়িয়ে ধরলেন এবং বললেন, ইকরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি পড়তে জানি না।
জিবরিল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৃতীয়বারের মতো শক্ত করে জড়িয়ে ধরলেন এবং পরবর্তীকালে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, জিবরিল আলাইহিস সালাম আমাকে এত শক্ত করে জড়িয়ে ধরেন যে আমি মনে করছিলাম আমি মারা যাব। তিনি বললেন, পড়ুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি পড়ব? ঠিক তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, ইকরা বি ইসমি রব্বিকাল্লাযী খলাক, পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী গ্রহণ করছিলেন, জিবরিল আলাইহিস সালাম তাকে আর জড়িয়ে ধরলেন না, আবার চলেও গেলেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহা ত্যাগ করে তাড়াতাড়ি নেমে গেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি হয়েছে? এখন দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে বললেন কি ঘটেছে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহজেই তাকে বলতে পারতেন, আপনি ওই গুহায় যাওয়া বন্ধ করে দিন, আপনার মনে হয় বাসায় থাকা উচিত, আপনার ওই ঘরের কোনায় ধ্যান করতে পারেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, ইনশাআল্লাহ এরকম কিছু আর ঘটবে না। তিনি এসবের কিছুই বললেন না। দেখুন কেমন চমৎকার ছিলেন তিনি, সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজের উপর বিশ্বাস করার আগে খাদিজা তার উপর বিশ্বাস করেন। সত্যি তিনিই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আল্লাহ কখনোই আপনাকে অপমানিত করবেন না। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গত পনেরো বছরের জীবনী বর্ণনা করতে লাগলেন। আপনি এমন মানুষ যিনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আপনি এতিমদের যত্ন নেন, আপনি আপনার প্রতিবেশী এবং মেহমানদের প্রতি উদার, আপনি কোনো সমস্যায় পড়লে তার দায়িত্ব কাঁধে তুলে নেন, আল্লাহ কখনোই আপনাকে অপমানিত করবেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, চলুন ওয়ারাকার কাছে যাই। তো তাঁরা তার নিকট গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখলেন তা ওয়ারাকার নিকট বর্ণনা করলেন। ওয়ারাকা সাথে সাথে বলে উঠলেন, ইনিই নামুস, আপনি সেই রসুল যার জন্য সবাই অপেক্ষা করছে।